প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাস প্রায় চলে এসেছে, এখনো পর্যন্ত আপনি জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলটি জানলেন না। কোন আমলটি করতে হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশ দিন কোন আমলটি করেছেন? যদি জানতে পারেন, আমলটি করতে পারেন, আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে এবং আপনাদেরকে গায়েবী ধন সম্পদ রিজিক দিবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন এবং আপনি সবচেয়ে বেশি ভাগ্যবান হবেন। কারণ জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক গুরুত্বপূর্ণ দিন। এই দিনগুলোতে কিন্তু হজ হয়, এই দিনগুলোতে কোরবানি হয়, এই দিনগুলোতে আল্লাহর রসুল রোজা রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনাদেরকে আজকে জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটি স্পেশাল খাঁটি সুন্দর এবং শক্তিশালী আমলের কথা বলে দেব, যেই আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েননি, সব সময় করতেন, আপনিও করবেন। যদি না করেন আপনি আফসোস করবেন পরকালে, কারণ এই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম দশ দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চারটি মাসকে হারাম করে দিয়েছেন। এই চারটি মাস যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন গুলাকে বৈধ করে দেয় নাই। মারামারি হানাহানি তো সব সময় নিষিদ্ধ, তারপরও যুদ্ধ বিগ্রহ এগুলো নিষিদ্ধ করে দিয়েছে বিশেষ করে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সর্বপ্রথম ফজরের কসম খেয়ে আল্লাহ বলেছেন ওয়াল ফাজর, তারপরে ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলেম ওলামারা বলেছেন, মুফাসসিরগণ বলেছেন, এই দশ রাত্রি হলো জিলহজ মাসের প্রথম দশ রাত্রি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম রাত্রিটা এত দাম, নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম দশ রাত্রি এক রাত্রি ইবাদত করলে, শবে কদরের রাত্রিতেই জাগ্রত থেকে ইবাদত করলে যেমন সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রির সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। দুই রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি শবে কদরের রাত্রি ইবাদত করলে যেমন সওয়াব হবে, তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিন নয় দিন পর্যন্ত যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিনের রোজার পরিবর্তে একটি রোজা রাখলে, এক বছর রোজা রাখলে যেমন সওয়াব হবে, আল্লাহ এক বছর রোজা রাখার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতে হয়। একদিন, দুই দিন, তিন দিন রাখা যায় কিনা সেটাও বলে দেব। এবং একটি রোজা যদি আপনারা রাখতে পারেন, জিলহজ মাসের প্রথম নয় দিনের একদিন যদি রোজা রাখতে পারেন, দিনটির কথা বলে দেব, অনেক বেশি সওয়াব আপনাদের হয়ে যাবে। আল্লাহু আকবার। এক বৎসরের আগের গুনাহ, এক বৎসরের পরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আমি বলে দেব, যারা একটি রোজা রাখতে চান, অনেকেই আছেন বলেন হুজুর আমরা দুইটা তিনটা রোজা রাখতে চাই, নয়টা রাখতে পারবো না, পারবেন কিনা আমি সুন্দর করে বুঝিয়ে বলে দেব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল জীবনে কখনো চারটে জিনিসকে ছাড়েননি। এর মধ্যে ফজরের নামাজের সুন্নত নবীজি কখনো ছাড়েননি। দুই নম্বরে প্রতি মাসের আইয়ামে বীজের রোজা তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, তিনটা রোজা কখনো ছাড়েননি। তিন নম্বরে আশুরার রোজা কখনো ছাড়েননি। চার নম্বরে এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা কখনো নবীজি ছাড়েননি। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথমে রোজা রাখতে হবে নয়টি দিন যদি পারেন। আমি আপনাদেরকে খুবই সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। জিলহজ মাসের দশটি স্পেশাল আমল আছে, আমলগুলোর কথা বলছি, আপনি সুন্দর করে শিখবেন, জানবেন, শুনবেন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ কপাল খুলবে, আপনি শ্রেষ্ঠ আমলদার হয়ে যাবেন আল্লাহর কাছে। জিলহজ মাসের প্রথম দশ দিন দশটি আমল করতে হয়। আপনি শুনে রাখুন এবং শিখে রাখুন ইনশাআল্লাহ। আপনি যে শোনেন এবং শিখেন, যতক্ষণ পর্যন্ত শুনবেন মনোযোগ সহকারে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে নেকি লিখে দিবে। ভালো কাজ করলেও সওয়াব, ভালো কাজের কথা শুনলেও লাভ।
আপনি নেকামল করেন নাই কিন্তু শুনেছেন, সওয়াব পেয়েছেন, নিয়ত করেছেন শুনে নেকামল করবেন, তাও সওয়াব পেয়েছেন। তাহলে মনোযোগ সহকারে শুনতে হবে। এই সময়টা যতক্ষণ পর্যন্ত আপনি আলোচনাটা শুনেছেন ততক্ষণ পর্যন্ত আপনি গুনাহের কাজের মধ্যে নাই, আপনি গান বাজনার মধ্যে নাই, আপনি ভালো ভিডিও দেখছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনছেন। এই জন্য যতক্ষণ পর্যন্ত শুনবেন ততক্ষণ পর্যন্ত আপনার সওয়াব হতেই থাকবে, হতেই থাকবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটি আমল শ্রেষ্ঠ আমল। এক নম্বরে খবরদার, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগেই আপনি আপনার নখ চুল কেটে ফেলবেন। নবীজি বলেছেন, তোমরা জিলহজ মাসের আগে আগেই, চাঁদ ওঠার আগে আগেই নখ চুল সব কিছু অবাঞ্ছিত পশমকে কেটে ফেলবা, নখ কেটে ফেলবা, তোমাদের হাতের বগলের নিচের পশম কেটে ফেলবা, নাভির নিচের পশম কেটে ফেলবা, এবং যত অবাঞ্ছিত চুল আছে, লোম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবা। দশ দিন পর্যন্ত এগুলো আর পরিষ্কার করবে না, কাটবে না। নখ চুল দশ দিন পর্যন্ত কাটবে না। আর যখন ঈদুল আজহা জিলহজ মাসের এক তারিখে চাঁদ ওঠার পর থেকে আর কাটবেন না, এর আগে কেটে ফেলবেন। চাঁদ উঠে গিয়েছে, এর থেকে আপনি কাটবেন না। এবং জিলহজ মাসের দশ তারিখে তো ঈদুল আজহা, কোরবানি করার পরে কোরবানি করার পরে এরপরে আপনি এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, নখ কাটবেন, চুল কাটবেন, তাহলে আপনার কোরবানি করার সওয়াব আপনি পেয়ে যাবেন। বিশাল সওয়াব নবীজি বলেছেন। এটা খুব উত্তম ভালো একটি আমল। আপনারা সকলেই জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগেই নখ চুল সব কিছু কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবেন, আর দশ দিন পর্যন্ত কাটবেন না। ঈদের দিন ঈদের পশু গরু অথবা মহিষ, উট, ছাগল যেটি আপনি কোরবানি দেন, এটা কোরবানি করার পর এরপরে কাটবেন, নখ চুল পরিষ্কার করবে, ইনশাআল্লাহ আপনি বিশাল সওয়াব পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি করতেন এবং সবাই এই আমলটি করে। হয়তোবা আপনি জানেন না, আপনি আমলটি করেন না। তাই আমি বলবো আপনারা জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বেই এগুলো কেটে ফেলবেন ইনশাআল্লাহ। যদিও চাঁদ ওঠার পরেও জিলহজ মাসের এগুলো কাটেন, গুনাহ হবে না, তবে আপনি সওয়াব থেকে বঞ্চিত হলেন।
আল্লাহ রসুলের আদেশ থেকে আপনি বঞ্চিত হলেন। কি সুন্দর একটি আমল। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই নাম্বার আমল। তাহলে এক নাম্বার আমল, জিলহজ মাসের প্রথম চাঁদ ওঠার আগে আগে আপনি নখ চুল কেটে ফেলবেন, চাঁদ ওঠার পরে দশ দিনের মধ্যে আর কাটবেন না। তাহলে দুই নাম্বার আমল হলো জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন। জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় রোজা রাখতেন। এই দিনগুলো আল্লাহ রসুল বলেছেন মাসের দিক দিয়ে শ্রেষ্ঠ হচ্ছে রমজান মাস, আর দিনের দিক দিয়ে শ্রেষ্ঠ হচ্ছে এই জিলহজ মাসের প্রথম নয় দিন। আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দিনগুলোতে ইবাদত করলে বান্দা বান্দিদেরকে প্রচুর সওয়াব দান করে থাকে, অগণিত। এই দিনগুলো অনেক ফজিলত। এই জন্য আপনারা জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবেন। এক তারিখ থেকে জিলহজ মাসের চাঁদ উঠছে যেদিন থেকে, চাঁদ ওঠার পরে রাত্রে সেহরি খাবেন, সেহরি খেয়ে পরের দিন রোজা রাখবেন। এইভাবে নয় দিন, ঈদের আগের দিন পর্যন্ত। ঈদের দিন রোজা রাখা হারাম। তবে একটি উত্তম আমল আছে, ঈদের দিন সকালে কোনো কিছু না খেয়ে কুরবানির পশু যখন জবাই হবে গোশত দিয়ে সর্বপ্রথম খাবারটা খাওয়া, এটা অনেক ভালো এবং সওয়াবের কাজ, আপনারা খেতে পারেন ইনশাআল্লাহ। হুম তাহলে কিন্তু ঈদের দিন রোজা রাখা যাবে না, এটা হারাম। ঠিক আছে, তাহলে প্রথম নয় দিন রোজা রাখবেন। এখন আমাদেরকে বলতে পারেন, হুজুর নয় দিন তো জিলহজ মাসের প্রথম রোজা রাখতে পারতাম না, অনেক রোজা হুজুর, এখন কি একটা রোজা রাখলে হবে নি? যদি আপনি একটি রোজা রাখতে চান হবে, কোনো সমস্যা নেই, না রাখলেও সমস্যা নাই রোজা। তবে রোজা রাখলে বহুত সওয়াব। একটা রোজা যদি আপনারা রাখতে চান তাহলে আপনারা আরাফার রোজাটা রাখবেন, জিলহজ মাসের নয় তারিখের রোজাটা। জিলহজ মাসের কয় তারিখের রোজা? নয় তারিখের আরাফার রোজা। এখন অনেকে বলতে পারেন হুজুর সৌদি আরব তো এক তারিখে আরাফা, নয় তারিখ, সৌদি আরব যখন নয় তারিখ, আমাদের বাংলাদেশে আট তারিখ, কেমনে রাখবো আমরা? আবার বাংলাদেশে যখন নয় তারিখ, সৌদি আরবে দশ তারিখ, তো কোন আমরা কি বাংলাদেশের নয় জিলহজ নয় তারিখের দিকে তাকিয়ে রাখবো নাকি সৌদি আরবের দিকে তাকিয়ে রাখবো, কোনটা? আমি আপনাদেরকে বলতে চাই, দুই দল দুই দল আলেম ওলামার দুইটা বক্তব্য এখানে। বাংলাদেশে বিশ্বের বড় বড় আলেম ওলামা যারা আছেন, সমস্ত আলেম ওলামারা একমত যে জিলহজ মাসের নয় তারিখের রোজাটাই রাখার জন্য বলেছেন। কয় তারিখে? নয় তারিখে আরাফার রোজা। এখন সৌদি আরব যদি নয় তারিখ হয়, আমাদের বাংলাদেশে আট তারিখ, তোকে আপনি সৌদির সঙ্গে মিল রেখে আট তারিখে রাখবেন, তাহলে তো নয় তারিখে রোজা হলো না।
এবং যদি ঠিক আছে, আপনি যদি মানেন যে আমি নয় তারিখে রাখবো সৌদির সঙ্গে মিল রেখে বাংলাদেশে আট তারিখ হোক, তাহলে কি আপনি সৌদি আরবে একদিন আগে ঈদ করে, আপনি কি একদিন আগে ঈদ করবেন, কোরবানি করবেন? করবেন না তো। এবং সাহাবাই কেরামরাও নয় জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে তাকবীর দিতেন, তাকবীরে তাশরিক, এবং তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর দিতেন। ঠিক আছে, তাহলে নয় তারিখের রোজাই এটা। একটা রোজা যদি রাখতে চান, আলেম ওলামারা একমত নয় তারিখেই উদ্দেশ্য, আরাফার রোজা নয় তারিখেই উদ্দেশ্য। আপনি নয় তারিখেই রোজাটা রাখবেন, আরাফার রোজা আপনার আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি মনের মধ্যে খটকা লাগে সৌদি আরবের সঙ্গে রাখবো, ঈদ কি সৌদি আরবের সঙ্গে করবেন আপনি বলেন তো? বাংলাদেশের বড় বড় আলেম ওলামারা, বিশ্বের বড় আলেম ওলামারা বলেছেন নয় তারিখের জিলহজ মাসের নয় তারিখের রোজাই, এখানে হাদিসের মধ্যে এটাই হচ্ছে ইঙ্গিত, নয় তারিখের রোজাটাই জিলহজ মাসের আরাফার যে ইঙ্গিত উদ্দেশ্য। ঠিক আছে, এখন যদি আপনার মনের মধ্যে অনেক সন্দেহ থাকে, না না সৌদি আরবের সঙ্গে মিল রাখলে হইব, আরাফার দিন হজের দিন এদিনকে রাখবো, রাখেন দুইটা রাখেন রোজা, তাহলে দুইটা রোজা রাখেন, কোনো সমস্যা নেই। আটই জিলহজ নয় জিলহজ, বাংলাদেশের আটই জিলহজ সৌদি আরবের আরাফা, আর বাংলাদেশের নয় জিলহজ জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখলেন, দুইটা রোজা রাখলে হয়ে যাবে দোনোটা আপনার, কোনো সমস্যা নেই, সওয়াব হবে প্রচুর। আর যারা এত হিসাব কিতাব করতে চান না, জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সব রোজা রাখছেন, আরাফার রোজা হয়ে গেছে। একটা যদি রাখতে চান, আমি বলে দিচ্ছি আপনাদেরকে আলেম ওলামাদের ভাষ্য অনুযায়ী নয় জিলহজ রাখবেন। আর সন্দেহ যদি থাকে তাহলে সৌদি আরবের সঙ্গে মিল রেখে আট এবং নয় জিলহজ রাখবেন, দুইটা রোজা, তাহলে আরাফার রোজা আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে নয়টি রোজা রাখতে পারলে বিশাল সোয়াব, না রাখতে পারলে একটি রাখলে আপনি নয় জিলহজ রাখবেন। আর যদি সন্দেহ লাগে দুইটাই রাখবেন, সৌদি আরবের সঙ্গে আট নয় জিলহজ, আট জিলহজ নয় জিলহজ। ঠিক আছে, এখন আপনারা বলতে পারেন হুজুর একটা দুইটা রোজা রাখলে হবে নি, দুইটা তিনটা চারটা রাখলে হবে নি হুজুর, নাকি একেবারে নয়টা রাখতে হবে রাখলে? না, আপনি ভেঙে ভেঙে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। দুইটা তিনটা চারটা আপনার ইচ্ছা। নয়টা রাখা মুস্তাহাব, সোয়াবের কাজ উত্তম আর কি, আপনি সমস্যা নাই, আপনি নফল রোজা একটা রাখলে একটা সোয়াব পাবেন। নবীজি বলছেন একটা রোজা রাখলে, আরাফা রোজা যদি রাখেন একটা নয় জিলহজের, তাহলে এক বছরের আগের গুনাহ পরের গুনাহ মাফ।
এবং এক বছর রোজা রাখার সওয়াব পাবেন। এবং এভাবেও যদি আপনি জিলহজ মাসে তিনটা রোজা রাখেন, এভাবে একটা দুইটা, একটা রোজা রাখলে এক বছরের রোজা রাখার সওয়াব পাওয়া যায়, দুইটা রোজা রাখলে দুই বছরের রোজা রাখার সওয়াব পাওয়া যায়। একটা দুইটা রাখলে, একটা রাখলে নয় জিলহজ রাখবেন, আর দুইটা তিনটা রাখলে আপনি প্রথম দিয়ে রাখবেন, কিন্তু নয় জিলহজ আরাফার রোজাটা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। ওকে, অনেকক্ষণ পর্যন্ত একটু কথা বলেছি, কারণ যেটা বলতে হয় পেঁচ লাগে, এটা বলতে হয়, বুঝাইতে হয়, ঠিক আছে? ওকে, তিন নাম্বার যে আমলটা শ্রেষ্ঠ নবীজি করেছেন, বেশি পরিমাণে আল্লাহর জিকির করবেন। আপনি তাসবিহ হাতের মধ্যে নিয়ে বা হাতে গুনে গুনে আল্লাহর জিকির বেশি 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 করবেন। এই দিনগুলোতে কিন্তু মক্কা মদিনায় মানুষের ভিড় থাকে, হ্যাঁ, হজের মৌসুম, আপনারা বেশি বেশি করে জিকির করবেন আল্লাহর, যে কোনো জিকির পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কোনোটাতে কোনোটা কম মনে করেন না জিকির, যে এইটা ভালো না ওইটা ভালো, ওইটা মানে কোনোটা কম না। সুবহানাল্লাহ বিশাল, আল্লাহু আকবার বিশাল, লা ইলাহা ইল্লাল্লাহ বিশাল সওয়াব, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি করে তিন নম্বরে জিকির করবেন এই দশটি দিন। চার নম্বরে বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক কি জানেন? ওই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটাই তাকবীরে তাশরিক, বেশি বেশি পাঠ করা। শুধুমাত্র নয় জিলহজ ফজরের পর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত দিতে হয় এটা না, এটা বেশি বেশি পাঠ করা। একই জিলহজ, দুই জিলহজ, তিন জিলহজ, বেশি বেশি করে তাকবীরে তাশরিক পাঠ করবেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? বিশেষ করে নয় জিলহজ ফজরের পর থেকে নিয়ে, মানে ঈদের আগের দিন, ঈদের আগের দিন, ঈদুল আজহার আগের দিন ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজ হয়। এই নামাজগুলোর ফরজ নামাজের পরে মনে করেন নয় জিলহজ ফজর নামাজটা পড়ছেন, ফরজ নামাজটা, ফরজ নামাজের সালামটা ফিরে সাইরা আপনি মহিলা মা বোনরা একটু আস্তে নিজের কানে নিজে শুনতে পারেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ভাবে। আর পুরুষরা জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নয় জিলহজ ফজরের মানে প্রত্যেক ফরজ নামাজের পর থেকে নয় জিলহজ ফজর নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক নারী পুরুষের বালেক বালেগা নারী নারী পুরুষের উপরে একবার দেওয়া ওয়াজিব। আর দুইবার তিনবার দিলে আরো বেশি সওয়াব দিতে পারেন, কোনো সমস্যা নেই। বেশি বেশি করে তাকবীরে তাশরিক পাঠ করবেন, বিশেষ করে নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে। ফজর নামাজের দুই রাকাত ফরজ পড়ছেন সালাম ফিরানোর পর পর, জোহর নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়ছেন সালামটা ফিরানোর পর পরই তাকবীরে তাশরিকটা দিবেন। আসর নামাজে চার রাকাত ফরজ পড়ছেন তখন, মাগরিব নামাজে তিন রাকাত ফরজ পড়ছেন তখন, আর এশার নামাজে চার রাকাত ফরজ পড়ছেন সালামটা ফিরানোর পর পর, ঠিক আছে? প্রত্যেকটা মহিলা মা বোন আস্তে আস্তে দিবেন যাতে নিজের কারণে নিজে শুনতে পারেন এভাবে, আর পুরুষরা জোরে দিবে, ঠিক আছে? মহিলা মা বোনরা আস্তে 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 দিলে নিজেরটা নিজে শুনতে পারবেন, এভাবে আস্তে আস্তে বলবেন আর কি, যাতে করে কণ্ঠটা কেউ না শোনে। তাকবীরে তাশরিকটা আমার সঙ্গে আবারও পাঠ করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার পাঠ করুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিকটা প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি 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 সারা দিনের মধ্যে যত পারেন ততই পড়বেন সুযোগ পাইলেই, ঠিক আছে? আর নয় জিলহজ থেকে তেরোই জিলহজ এটা বাধ্যতামূলক, ঠিক আছে? ধন্যবাদ। পাঁচ নাম্বারে যথাসম্ভব সদকা করা, দান সদকা করবেন, গরিব অসহায়দেরকে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা দিবেন যতটুকু পারেন, হ্যাঁ, দান সদকা করতে হবে এই দিনগুলোতে, হ্যাঁ, দশ দিন যতটুকু পারেন, দুই টাকা পারলে দুই টাকা দিবেন, টাকা না থাকলে চাউল দিবেন গরিব অসহায় আসলে, ঠিক আছে? দান সদকা করলে আল্লাহ তাআলা বিপদ আপদগুলোকে কেটে দেয়। অবরিত অবরিত দোয়া করা মানে বিরতিহীন ছাড়া, আপনি যখনই সুযোগ পাবেন তখনই দোয়া করবেন। এই দিনগুলোতে দোয়া করলে দোয়া কবুল হয়। হাজী সাহেবরা মক্কা মদিনায় গিয়েছে হজ করার জন্যে, কেমন গুরুত্বপূর্ণ দিনটি, আপনি শুধু দোয়া করবেন, সুযোগ পাইলে দশ দিন শুধু দোয়া, শুধু দোয়া, শুধু দোয়া, মুনাজাত করবেন আল্লাহর কাছে, ঠিক আছে? সাত নাম্বার আমল, বেশি বেশি নফল ইবাদত করা। তাহাজ্জুদ নামাজ পড়বেন, ইশরাকের নামাজ পড়বেন, আওয়াবিন নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, ঠিক আছে? কোরআন তালাওয়াত করবেন, নফল ইবাদত করবেন বেশি বেশি করে, ঠিক আছে? অতিরিক্ত ভাবে মানে আন্তরিকভাবে তাওবা করা। আট নাম্বার, আন্তরিকভাবে তাওবা করা। আপনি জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহকে বলবেন আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। মন থেকে আপনি তাওবা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ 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 বলবেন, তাওবা করবেন, আল্লাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ, আর কখনো গুনাহ করবেন না। বেশি বেশি তাওবা করবেন। সামর্থ্য থাকলে হজ ও ওমরা করা। যদি আপনাদের টাকা পয়সা থাকে হজ করবেন, ওমরা করবেন, ঠিক আছে। যদি টাকা পয়সা না থাকে আল্লাহর কাছে বলবেন টাকা পয়সা দেওয়ার জন্যে, এবং যাদের টাকা পয়সা আছে যেতে পারেন না আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং যাওয়ার জন্য চেষ্টা করবেন। হজ করা কিন্তু ফরজ, সামর্থ্য থাকলে জীবনে একবার হজ করা কি ফরজ না? হজ করা ফরজ, কিন্তু আপনি হজ না করে মারা গেলেন, আপনি অবস্থা আপনার বিশাল খারাপ হবে, নবীজির সাফায়াত আপনি পাবেন না। এই জন্যে হজ ফরজ হলে হজ করবেন ইনশাআল্লাহ, হ্যাঁ, ওমরা করবেন, হজ করবেন। দশ নম্বরে সামর্থ্য হলে পশু কুরবানি করা। যদি আপনাদের টাকা পয়সা থাকে পশু কুরবানি করবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ মাসআলা বলে দিই, ঘরের মধ্যে যদি স্বামীর ইনকাম থাকে, স্ত্রীরও ইনকাম থাকে, অথবা স্ত্রীরও টাকা পয়সা থাকে, এখন কি স্ত্রী কি দিতে হবে কিনা? স্ত্রীর স্বর্ণ গহেনা সবকিছু আছে, টাকা পয়সা ব্যাংকে আছে, এখন কি স্ত্রীর কুরবানি দিতে হবে কিনা সেটা আমরা জানবো। দুইটা মত আছে হাদিস। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক হাদিসের রেফারেন্স দিয়ে তিনি বলেছেন যে প্রত্যেক বালেক মুসলমান সাহেবে নেসাবের মালিক, অর্থাৎ নেসাব পরিমাণ মালের মালিক যে ব্যক্তি থাকবে ভিন্ন ভিন্ন, তাকে কোরবানি দিতে হবে, ঠিক আছে। আর পুরুষ হোক মহিলা হোক সবাইকে দিতে হবে, সবার উপরে কোরবানি ওয়াজিব। আর সৌদি আরব স্কলারগণ এবং আরেক আরবি স্কলারগণ বলেছেন ইসলামিক, তিনারা বলেছেন যে হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, সহিহ হাদিসের মধ্যে প্রত্যেকটি ফ্যামিলির জন্যে প্রত্যেকটি ফ্যামিলির জন্য একটি কোরবানি ওয়াজিব হয়। যদি স্বামী স্ত্রী থাকে, ছোট ছোট নাবালক ছেলে সন্তান থাকে একসঙ্গে, স্ত্রীর টাকা আছে, স্বামীরও টাকা আছে, যদি স্বামী কোরবানি দেয় হয়ে যাবে, স্ত্রীর দিতে হবে না। দুইটা হাদিসে আছে, তাহলে একটা হাদিসের উপর আমল করলেই চলবে ইনশাআল্লাহ। যদি স্ত্রীর টাকা পয়সা থাকে, ধন সম্পদ থাকে, স্বর্ণ গহেনা থাকে, ইনকামও থাকে, আর যদি স্ত্রী না দেয় স্বামীও দিয়ে দেয়, এক ফ্যামিলি থাকলে হয়ে যাবে। আর যদি ছেলে সন্তান বড় বড় হয়ে যায়, ছেলে সন্তান ইনকাম করে, তো সবার টাকা থাকলে সবাই কোরবানি আলাদা আলাদা দিতে হবে, ঠিক আছে। আর যে মহিলা মা বোনদের স্বামী নাই, তারা নেশাব পরিমাণ মালের মালিক থাকলে কোরবানি দিবেন। আর যারা ধনী আছেন কি সে দিলে, টাকা পয়সা আপনাদের যেহেতু আছে, কোরবানি দিলে তো অনেক সোয়াব। পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে একটা একটা সোয়াব পেয়ে যাবেন ইনশাল্লাহ, অনেক সোয়াব, আল্লাহ খুশি হয়। কত টাকা কত দিক দিয়ে চলে যায়। স্বামী স্ত্রীর যদি ইনকাম থাকে, টাকা পয়সা থাকে, কোরবানি দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? বা স্বামী দিলেও একসঙ্গে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ, অন্য সহিহ হাদিসের মতে। হ্যাঁ, তো তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে এই দশটি স্পেশাল আমল সুন্দর করে করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, দুইটা হাত দিয়ে আমি মক্কা মদিনায় স্পর্শ করেছি, ধরেছি এবং মক্কা মদিনায় গিয়েছি, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকেও যারা কমেন্টস করেছে, লাইক করেছে, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলের ঈদুল আজহা যাতে সুন্দর করে কাটে এবং প্রত্যেকে যারা যারা কোরবানি দিবেন আল্লাহর জন্য যাতে যেতে পারেন, আল্লাহকে খুশি করার জন্য যাতে দিতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।